কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি মাইক নিয়ে আইতো। যদি বগা মনে করেন আপনাকে দ্বিপাশাই লাগবে বর্ষাকালে বিশ বছর আগে, তাহলে গাড়িতেই আসলো, কোথায় রাখা হইতো? ওই রাস্তার মাথায় শাপলাখালি। মোবাইলের যুগ ছিল না যে ফোন দিয়ে কইবে যে আমি আইছি আমার আগাই নিতে হবে, আসলে এম সিস্টেম ছিল না। করতো কি, মাইকটা কাঁধে লইয়া, লগে যে সফর সঙ্গী ছিল দুইজনে লইয়া কাঁধে করে যাইত। যাইয়া যদি আবার দেখতে আয় নাই কেউ। আল্লাহর বান্দায় এই একটু মাগরিবের আগে বলছিলাম, চক্ষু বন্ধ করে শুরু করে দিতে। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের অনেক ঘটনা আছে। আল্লাহর ওলি আমনে আমি না চিনতে পারি, কিন্তু মালিকের হাজারো মাখলুকাত ঠিকই চেনে, ঠিক না বেঠিক? আল্লাহ যে সময় সালামের মানে এই আয়াত নাজিল হয় যে সবাই তোমার মমিনদেরকে বলে দাও সবার উপর সবার দয়া থাকতে হবে, আর নাইলে মমিন হতে পারবে না। কি হতে পারবে না? মমিন হতে পারবে না। এখন সাহাবীরা জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মমিন কিভাবে হওয়া যাবে? দয়াবান কিভাবে হওয়া যায়? কি আমল করলে? আল্লাহ রাসূল বলতেছে, এমন একটা আমল আছে শিখিয়ে দেব, যে আমলের কারণেই তোমরা দয়াবান হতে পারো। কি হতে পারো? দয়াবান হতে পারো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন সেই আমলটা, সেই আমলটা বলেন। বলতেছে, তোমরা বেশি বেশি সালাম দাও। কি দাও? সালাম দাও। সালাম জারি করে ফেলাও সমাজে, ঘরে, দোকানে, রাস্তা ঘাট, সব জায়গায় সালাম পৌঁছায় দাও। সালামের আমল বেশি বেশি করো, তাহলেই দেখবা তোমরা দয়াবান এবং মায়াবান হয়ে মায়াবান হয়ে যাবে। আর দয়া ও মায়া তোমার অন্তরের মধ্যে ঢুকে গেলে তুমি মমিন হয়ে যাবে। কি হয়ে যাবে? মমিন হয়ে যাবে। আর যদি মমিন হয়ে যেতে পারো, মমিনের জন্য আল্লাহ বানিয়ে রেখেছে জান্নাত। বলুন না সুবহানাল্লাহ। সালাম অন্তরের মধ্যে ফিট করতে হবে, ঠিক না? পারবো না ইনশাআল্লাহ? আবার সালাম দিতেছি, উত্তরটা নেবেন জোরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মনটা বেজার মনে হয় যে লোক কম। কাতার কয়টা করবে হাসরের ময়দানে? কাতার কয়টা হইবে? তেহাত্তরটা। এমন করে নেবে কয়টা? এই একটা। তাহলে তেহাত্তর পার্সেন্টের যদি এক পার্সেন্ট অন্তত খাইছে এখানে দোকানের আর এখানে মিলাইয়া তেহাত্তর পার্সেন্ট, তেহাত্তর পার্সেন্টের এক পার্সেন্ট আল্লাহ পাঠাইছে, পাঠাই দিতেছে, ঠিক না? যদি তেহাত্তর তেহাত্তর পার্সেন্ট তেহাত্তর পার্সেন্ট আইসা পড়ে, তাহলে জান্নাতে আমরা জায়গা পামু? তাহলে অস্ত ওরাও, ঠিক না? আমাকে জায়গা জান্নাত লাগবে, আমরা এসে পড়েছি, ঠিক না বে ঠিক? আল্লাহ যদি কবুল করে তাহলে কি লোক বেমালা লাগবে? কথা কেন? একারে আল্লাহ কবুল করতে পারে না। একার সাথে বেমাল অনেকগুলো লোকের সাথে যে কবুল করতে হবে এটা না, কিন্তু একজনের সাথে হাজারো মানুষকে আল্লাহ কবুল করে নিতে পারে, ঠিক না ঠিক? আপনারা বাজারে ধান নিয়ে যান, ধানের মধ্যে কি সিটাও কি একই রেটে বেচছেন না? কে সিটার দাম কি অতটা? পনেরোশো দুই হাজার টাকা। যদি সিডের বস্তা ভরে নিয়ে যাই এখন যে সিডা বেচবো দুই হাজার টাকা, পিটাইবে তো পিটাইবি, লগে কইবে একটা সনদ দিয়ে দেবে, এটার মতন পাগল দুর্নীতি আর কেউ নাই, ঠিক না ঠিক? কইবে কি কইবে না? কিন্তু ধানের মধ্যে নেন আর দাম কি করে? একই দেয়, দুই হাজার টাকাই দেয়, দেয় কি দেয় না? পনেরোশো টাকাই দেয়, যেটার যেই মূল্য সেই মূল্যই দেয়, কিন্তু ভিতরে কি আছে? সেটা আছে। কিন্তু এক দাম নেয় কেন? ওই দামি ধানের সাথে যে ওই রয়েছে, এই কারণে আল্লাহ ওর ওর দাম বাড়িয়ে গেছে, ক্রেতা ওর দাম একই দামে কিনে নিয়ে গেছে, ঠিক না ঠিক? আর আমরা কিছু গুনাহগার এখানে একত্রিত হয়েছি, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতন গুনাহগারদেরকে দুই একজন আল্লাহর খালেস বান্দার জন্য একই দামি হিসেবে আল্লাহ কবুল করে নিতে পারে। পারে কি পারে না? যারা এখনো আড্ডায় আছেন, চার নয়ামের দোকানে সময় আছে, হাইয়া বইয়া বলেন, আজকে কিন্তু আল্লাহ কিনা লইয়া যাইতে পারে। আল্লাহর পাগলদের সাথে আপনাকে আমাকেও আল্লাহ একই দাম দিয়া কবুল কইরা জান্নাত দিয়া দিতে পারে। পারে কি পারে না? পারে না? খেয়ে কতটুকু দামি আপনি তো বুঝতে পারবেন না। গিবাত যে সময় করেন একে চিন্তা করতে হবে যে আমি অমুক লোকের নামে গিবাত গাইতেছি, এমনও হতে পারে আমি পাঁচ মিনিট আগে তাকে খারাপ দেখাচ্ছি, এমন হতে পারে পাঁচ মিনিট আগে তওবা কইরা খাঁটি মুমিন হয়ে গিয়েছে, ঠিক না ঠিক? আর আমি এই পাঁচ মিনিট পর যে তার তব, আমি যে তার গিবাত গাইতেছি, আমি একজন মুমিনের গিবাত গাইতেছি, ঠিক না ঠিক?
আছে গেছে না? দামি যে কে হবে কোন সময় সেটা আল্লাহ মাবুদই ভালো জানে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আপনারা সবাই অনেকে নিচে বইছেন, আমি উপরে। হ্যাঁ, আমার পা হইছে কি হিসাবে মাইন্ড করেন না, আমার পা উপরে। এখন আমি সোফায় বইছি, আমি মনে হয় অনেক দামি। হ্যাঁ, ইঞ্জিনিয়ার দামি না, ডাক্তার দামি না, মাওলানা সাহেব বড় দামি না, মুহাদ্দিস সাহেব বড় দাম দামি না, টাকাওয়ালা ধনীওয়ালা বড় বিল্ডিং এর মালিক দামি না। দামি যে কে সেটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানে, ঠিক না ঠিক? ভালো পোশাক পরলাম, ভালো জামা গায়ে দিলাম, বড় মাছ কিনে খাইলাম, একটা গরু দিয়া কুরবানি দিলাম, হজ করে আসলাম, কিন্তু মনে মনে ভাবতেছি আমি মনে হয় এগুলো কইরা বড় দামি হয়ে গেছি, বড় দামি বিল্ডিং এ ঘুমাই, হাজার টাকা দামের লাখ টাকা দামের খাটের মধ্যে ঘুমাই, এসির মধ্যে ঘুমাই, আমার মতন মনে হয় দামি আর কেউ নাই। কথা কেনা এম ভাবতে পারে কি পারে না? কিন্তু তুমি দামি তাই ঘুমাইতে পারো, কিন্তু তোমার মনটা এককালে ছোট, ওটার সাইরে না টাকার দাম মালিকের কাছে নাই। দুনিয়ার মানুষ তোমাকে দাম দিতে পারে, কিন্তু মাওলার কাছে তোমার এক টাকারও দাম নাই। মাওলার কাছে কৃষক মাওলায় কৃষক চেনে না, দিন মজুর চেনে না, আল্লাহ রাব্বুল আলামিন কোন চাকরিজীবী চেনে না, ডাক্তার চেনে না, মেতর চেনে না, মুসি চেনে না, কুলি চেনে না, আল্লাহ চেনে তার খালেজ বান্দা। কে তাকে ডাকে, কে তাকে ডাকে, কে তাকে ডাকে? নাকি এটা না যে ভালো খাইয়া ভালো পইরা ভালো জামা গায়ে দিয়ে আল্লাহ ডাকতেছে, আল্লাহ ডাকে সাড়া দেবে। হ্যাঁ, আর আমরা খারাপ খাই, খারাপ জামা কাপড় পরি, মনে হয় আল্লাহ আমাদের ডাক শুনবে না। কথা কয় না? একটা কেসা মনে পড়ছে কমু, হ্যাঁ, আবার কইতে পারে হুজুরে কেসা শুরু করছে, এমন তেমন হুজুরে গো কেসা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মজলিসের ভিতরে ওলি আউলিয়াদের কথা বলা হয়, যাদের কিসসা বলা হয়, ওই মজলিসের ভিতরে জান্নাতের রহমাতের আল্লাহ রাব্বুল আলামিনের রহমাতের বাতাস এবং রহমাতের বৃষ্টি নাজিল করে দেয়। বলুন সুবহানাল্লাহ। কির বাতাস, কির বৃষ্টি, কির বন্যা, কে দেয়, কেন নাম বললে? আল্লাহর যারা বন্ধু ওলি তাদের কথা বললে, ঠিক না বেঠি? তাহলে আমরা কেসটা হনতে পারি কি পারি না? দুই হুজুরে গেছে ঘুরতে, যাইতেছে সফরে, হযরতে মুজাফফর, আর একটা কিসসা মনে পড়ে গেছে একটার মধ্যে আরেকটা। হযরতে মুজাফফর রাদি রহমাতুল্লাহ আলাই যাইতেছে মুজাফফর নগরে, একটা স্থানের নাম ছিল মুজাফফর নগর। কি নগর? মুজাফফর নগর। যাইতেছে, একটা মহিষের গাড়ি ভাড়া করছে। কি মহিষের গাড়ি? আমার কথা ভাল লাগবে না আমি জানি, আমার কণ্ঠ মন্ঠ ভালো না। আবার প্রত্যেক দিন এখানে বয়ান হলে, আবার প্রত্যেকদিন চা খাই দিলে এই হুজুর দেখে, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আমার পর আছে দুইজন, কয়জন? দুইজন রাখছি ইনশাল্লাহ, হেরা আপনাকে পোষাই দিয়ে যাইবে। আমি যতটুকু আপনাকে সময় লস করবো অতটুকু তারা পোষাই দিয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এটা না যে সব পাইবেন না। এখানে আমার বাহের কিসাও কই না, আমার পীরের কিসাও কই না। কিসা কয় কে? অলিদের, কাদের? আল্লাহর বন্ধুদের, আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা, ঠিক না বে ঠিক? কাদের কথা? আল্লাহ আল্লাহ রাসূলের। প্রত্যেকটা কথায় কথায় সওয়াব পাইতেই আছেন, প্রত্যেকটা কথায় কথায় আল্লাহ রহমতের বৃষ্টি দিতেই আছে। বলুন না সুবহানাল্লাহ। এখন আমরা জান্নাতের বাগানে বসছি। কোথায়? জান্নাতের বাগানে। জান্নাতের লোকেরাই, মেহমানেরাই বসতে পারবে, ঠিক না বে ঠিক? এতে কিন্তু ওই অন্য লোকেরা বইতে পারবে না। বোঝেন নাই? বুঝতে পেরেছেন? আল্লাহ যাকে চায় সেই আসতে পারবে, আল্লাহ যে যাকে চায় সেই দেখা করতে এখানে বসতে পারবে। নাকি বাদশা যাকে চায় তার কি বাদশার লাগে দেখা করতে কোনো টিকিট লাগে, সুপারিশ লাগে? কথা কেন লাগে? বলতে দেরি, বাদশা যারে চাইতে রেজি, চায় যে আমি দেখা করব, বাদশা হ্যাঁ কি কিছু লাগে? সোজাই তো ঢুকে যায়, ঠিক না ঠিক? আর মাওলায় যাকে চায় সে তো সোজাই মাওলার কাছে পৌঁছে আসবে, সে তো গার্ড দেবে না ওই দোকানে সেই দোকানে, অমুকের কথা অমুকের কথা, বন্ধু ডাকতেছে, চাচায় ডাকতেছে, এত শুনবে না। আজকে আসছি বয়ান শুনতে কোরআন এবং হাদিসের, ঠিক না ঠিক? আজকে আসছি জান্নাতের বাগানে বসে জান্নাতি মেহমান হতে, ঠিক না ঠিক? আজকে আসছি জান্নাত কামাই করতে, ঠিক না ঠিক? আজকে আমল করতে আসছি, আজকে তো দোকানে আসি নাই, আসছি আজকে দোকানে বসতে আসছি, আড্ডা দিতে আসছি, আজকে জান্নাত কামাই করতে। তাই এখানে অনেক গার্ড দিমুখা, ঠিক না ঠিক? লঞ্চ রিজার্ভ করে না, যেই লঞ্চটা রিজার্ভ করে যেখানে যেখানে গার্ড দেওয়ার কথা বলে ওখানে অনেক গার্ড দেয়, এর বাইরে দেয়? দেয় কেন দেয় না? ওকে রিজার্ভ করা হয়েছে। যেদিন ওকে রিজার্ভ করা হয় না, ওই বগা দেয়, ওপার দেয়, ওই কৌখলি দেয়, ওই ইত্যাদি ইত্যাদি দেয়, কি দেয় না?
হুম, আজকে তো আমরা আল্লাহর জন্য সময় রিজার্ভ করে দিয়েছি। আজ মাগরিব থেকে একদম প্রধান অতিথির মোনাজাত পর্যন্ত তাকে রিজার্ভ করে দিয়েছি। কার দরবারে এই সময়? আল্লাহর, আল্লাহর জন্য, বক্তাদের জন্য তো না, তাও আল্লাহর জন্য রিজার্ভ করেছি। আল্লাহ সময় দিয়েছে, এই সময়টা রিজার্ভ করেছি, তার জন্য রিজার্ভ করে দিয়েছি। কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আজকে কোনো ঘাট চলবে না, নাকি ঘাট চলবে? আজ সোজা ঘাট ডাইরেক্ট ঘর থেকে কবিরাজ বাড়ি জামে মসজিদের পাশে একটা জান্নাতের বাগান, এটা দেখতে দেখায় এখন মাটির তৈরি, এখানে মুখ দেবে কাইল বাদে পরশু, ঠিক না? চারপাশে কয়টা কাপড় টুপুর টানাইয়ে দিয়েছে নাকি? এটা কিছুই না, আসলে তো এটা আজকে দামি, ঠিক না? এই স্থানটা আজকের জন্য দামি নাকি? আজকের জন্য এই স্থানটা দামি, এর সিনার দামি জায়গা আর এই বাউফলে আর মনে হয় নাই, আছে? আবার বাউফলে যদি কোনো জায়গায় এই মসজিদ সাজাই থাকে পারে, এই জায়গাটা দামি, ঠিক না? কিন্তু আজকের জন্য এটা কি দামি একটা মসজিদ, ঠিক না? তাহলে ঘাট দেব কোথার থেকে? বাড়ি থেকে এই জায়গা। কিন্তু এর মাঝখানে যারা দেয় লোকাল, এগো কি চরিত্র ভালো? কথা কেন যাগো রিজার্ভই করলাম, হ্যাঁ পারো ঘাট দেয়, হ্যাঁ কেউ একটু লুবি না, কথা কেন? যার দ্বারা লং সালাড দেখুন রিজার্ভ করলাম, হ্যাঁ পারো লং চালায় ঘাট দেয়, কয় ভরে নাই যখন আর দুজন লই, কথা কেন? আসলে কি খাসলাত খারাপ, ঠিক না বেঠিক? তাহলে রিজার্ভ করা, আমরা যখন রিজার্ভই করে দিয়েছি সময়, তাহলে সময় একমাত্র এ জায়গায় দেবো নাকি? জরুরত একদম লেগে গিয়েছে যাবেন, আবার বললেন না যে জরুরত আছে, হ্যাঁ হ্যাঁ থাকবই না, যাইয়েন সমস্যা নাই, জরুরত থাকলে তো যাবেন ইনশাআল্লাহ। হযরত মুজাফফর রাদিয়াল্লাহু মহিষ ভাড়া করেন মুজাফফরনগর যাইতেছে কাজের জন্য। দেখেন এই কথাটা এই জন্য আসছে যে দামি মানুষের কথা, দামি মানুষ মুখ থেকে কথা বলতে পারে, কিন্তু আল্লাহর কাছে কথা পৌঁছাইতে সময় লাগে না। আল্লাহর কাছে দরখাস্ত করতে সময় লাগে, দরখাস্ত আল্লাহর কাছে পৌঁছাইতে কোনো সময় লাগে না, কোনো মাধ্যম লাগে না, সরাসরি আল্লাহর কাছে কর্তা এবং দরখাস্ত পৌঁছে যায়। মুজাফফর রাদিয়া মুজাফফর রহমাতুল্লাহ আলাইহি ওই মহিষের গাড়ি ভাড়া করে ভাড়া করছে, কিন্তু মহিষ চালক ছিল হিন্দু। কি হিন্দু? পথের মধ্যে যাইতেছে, ইতিমধ্যেই জোহরের আজান চলে এসেছে, আজান শুরু হয়ে গিয়েছে। মহিষ চালককে বলতেছে, ভাই মহিষ চালক একটু থামো, আজান দিয়েছে, আমি নামাজ পড়িব, নামাজ পড়ার জন্য একটু সময় করে দাও, একটু সময় দাও। মুজাফফর রহমাতুল্লাহ আলাই যাই নামাজ লাচিয়া সুন্নাত পড়লো। সুন্নাত পড়ার পর এখন একজন মানুষ জামাতও করতে মনে চায়, কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়ে নাই, এখন করবে কি? আল্লাহর দরবারে সুন্নাত পড়ে দুই হাত উঠাইয়া দিল, মালিক গো, আসমানের মালিক, জমিনের মালিক, আমি তো কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়ি নাই, আজকে কি তুমি আমারে মুজাফফরের কি জামাত ছাড়া নামাজ পড়াবা? এর জন্য কিন্তু আমি মুজাফফর দায়ী না, আমার জন্য জামাতের ব্যবস্থা করে দাও। কি করে দাও? জামাতের ব্যবস্থা করে দাও। মুজাফফর মুজাফফর রহমাতুল্লাহ আলাই আল্লাহর কাছে দরখাস্ত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দরখাস্ত কবুল করে নিয়েছে। মুজাফফর রহমাতুল্লাহ আলাই হাত মুছতে দেরি, মহিষ চালক ওই হিন্দু এসে মুজাফফর রহমাতুল্লাহ আলাইকে বলতে দেরি নাই, ও মুজাফফর, আমাকে কলেমা পড়াইয়া দাও, কলেমা পড়ে তোমার পিছনে জামাতে আমি নামাজ পড়ার জন্য প্রস্তুত। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখছেন, দরখাস্ত করতে দেরি, কবুল করতে দেরি নেই। আমাকে তো দরখাস্ত মনে একটা, অন্তরে আর একটা, মুহে কই একটা, অন্তরে করি আর একটা। আল্লাহর কাছে বলি, বলার পর আল্লাহ কবুল করে কি করে না, মনের মধ্যে এর মায় আইবে না কেন? আমাকে তো গুনায় কলব ভরা ভরা, অহংকারে ভরা, ঠিক না? গুনায় পুরো শরীর জড়জড়িত, তাই একটু তো সন্দেহ আইবি যে আল্লাহ আমাদের কবুল করবে কি করবে না, সন্দেহ আয় না। কিন্তু আর একটু বললে দেই, দোয়া কিন্তু আল্লাহ কোনোদিন ফালাই দেয় না। দোয়া করতেই থাকবেন, দোয়া করতেই থাকবেন, দোয়া করতেই থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় না দিতে পারে, আখিরাতে আপনার জন্য সাজাইয়া রেখেছে। বলুন না সুবহানাল্লাহ। দোয়া কিন্তু মনে হয় যে আল্লাহ বাড়ি চাইলাম, গাড়ি চাইলাম, জমি চাইলাম, ইজ্জত চাইলাম, টাকা চাইলাম, পয়সা চাইলাম, ছেলে চাইলাম, মেয়ে চাইলাম, কিছুই তো দিলে না, একই এত কিছুই দেয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এ আব্দুর রহমান, তুই টাকা চাইছো, দাম চাইছো, বাড়ি চাইছো, গাড়ি চাইছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তোর জন্য বাড়ি রাখছি, গাড়ি রাখছি, দাম রাখছি, সম্মান রাখছি, তোকে দুনিয়ায় দেব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে আখিরাতে দেব। বলুন না সুবহানাল্লাহ। তাহলে চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন। কার কাছে? আল্লাহর কাছে। ঠিক না বেঠিক? প্রস্তুত তো? আল্লাহ মিলাই দিল। তাই যেই ঘটনাটা বলতে চাইছিলাম, মুজাফফর ওই যে দুই আল্লাহর বান্দা আলেম পথের মধ্যে যাইতেছে, এমন তো অবস্থায় আসরের আজান দিয়ে ফেলেছে। কি আজান? আসরের আজান দিয়েছে। আজান দেওয়ার পর এখন নামাজ পড়বে দুইজন মানুষ, দুইজন আলেম নামাজ পড়বে। এখন নামাজ জামাত হবে ঠিকই, কিন্তু পুরোপুরি জামাত আদায় হবে না। কেউ না, পুরোপুরি জামাত আদায় হবে না। ওদিকে করছে কি মুজাফফর রহমতুল্লাহ আলাইহি, এক দোয়া একজন, আর আমরা সারাদিন দোয়া করি, কামই হয় না, এমন করে খাই, এ বয়ান করতে গেলে কাল দুপুরে কেন ভাতও নাই। কথা কেন হইতে পারে কি পারে না? হ্যাঁ, কি করবো, কাম হয় না দোয়ায়, চোখ দিয়ে পানি হয় না। কিন্তু একটা জিনিস দেখছি, একলা একলা দোয়া করলে চোখ দিয়ে পানি হয়, কিন্তু আমরাগুলো ইয়ে করলে পানি হয় না। কেন হয় না? আসলে সন্দেহ আছে আমার উপরে, এমনি আলেমদের উপরে সন্দেহ আছে। আলেমরা এই কে কোন আলেম কি জানি না, আমি নিজে একা আলেম করলে চোখে পানি আয়, কিন্তু আমনেগুলো করলে আয় না। কেন? সমস্যা একটা আছে। না না, আলেমরা তো চোখের পানি ফালানোর জন্য অভিনয় করে, ভান করে, ভান করে তো ভান করে না, ভান করা কেবল না যায় না না।
এবুকো এবুকো ওয়াইল্লাম তাবুকো ফাতাবা আলাইকুম। বান্দা কান কান কান, চোখের পানি ফেলা, চোখের পানি ফেলা, কান্না যদি না আসে কান্নার ভান কর। আমি আল্লাহ রাব্বুল আলামিন, চোখে পানি না আসে না, কিন্তু তুই কান্নার ভান করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি ওটাকে কান্না হিসাবে কবুল করে নেব। বলুন সুবহানাল্লাহ।
দেখছেন, কান্নার ভান করতে হইবে ইনশাল্লাহ। মোনাজাত ধরে কান্নার ভান করতে পারবো কি পারবো না? পাশে ওই সলিমুদ্দিন যদি আসে, কলিমুদ্দিন যদি কি করে, অতে কিছু আয় যায় আসে না। আল্লাহ যদি আপনাকে দামি করে, ওর আশির দিয়ে কিছু আইবে যাইবে, কথা কেন আইবে যাইবে? হ্যাঁ, কিছু আইবে যাইবে না। এখন দুইজন পথের মধ্যে যাইতেছেন, জামাত তো শুরু হয়ে যাবেন সময় নিকটে, জামাত পুরাপুরি আদায় হয় না। এই জায়গায় দুই আলেম আরো তাকওয়াবান, আরো আল্লাহওয়ালা, এখন হ্যাগো লাগবে পুরা জামাত। এই দুজনের লাগবে কি পুরা জামাত, ওনার লাগছে কি জামাত, জামাত ছাড়া নামাজ পড়ে নাই, জামাত লাগবে। আর উনি করতেছে কি, ওই দুইজন এগো লাগবে পুরা জামাত, খুঁজতেছে এদিকে তাকায় ওদিকে তাকায়, জামাত করবে, জামাতে নামাজ পড়বে, খুঁজা কেউ রে পায় না। হঠাৎ চাইয়া দেখে এক লোক মাথায় লাকড়ির বস্তা নিয়া
আসতেছে, কি লইয়া? লাকড়ি লইয়া আসতেছে, ডাকতেছে, ওই ভাই নামাজ পড়বেন, আসরের সময় হয়েছে, আমি তো আসরের জামাতের জন্য খুঁজতেছি লোক, এখন আমার তো নামাজ পড়া লাগবে, আমি তো খুঁজি আপনি গো। এও বলতেছে আমরা খুঁজি আপনি রে, হে বলে আমি খুঁজি আপনা গো। তাই বলতেছে যে ঠিক আছে যখন নামাজই পড়ব। এক লোক উঠতে বলতেছে, ও ভাই লাকড়িওয়ালা ভাই, লাকড়ির বস্তাটা একটু নামান, নামাইয়া উজু করে আসেন, জামাত তাড়াতাড়ি করতে হবে। কি করতে হবে? জামাত তাড়াতাড়ি করতে হবে। হঠাৎ করে লাকড়িওয়ালায় বলতেছে, মুহাম্মাদের উম্মাতরা কি উজু ছাড়া থাকতে পারে? উজু ছাড়া কি মুসলমান থাকতে পারে? আপনি আমার উজু করতে আন কোন। এই কথা যদি আমি যদি করে কই, মিয়া উজু করিয়া, হ্যাঁ আমাদের এই মস্ত বাজারের যদি বলি, আমি চিনি না কোনো সময়, কই যদি উজুটা করে আন, পাঞ্জাবি টুঞ্জাবি পরে আইছে না, এখন যদি কই উজুটা করে আন, এখন যদি উনি কয় উজু ছাড়া কি নামাজ, উজু উজু ছাড়া কি মুসলমান থাকতে পারে? প্যান মন গরম হয়ে যাবে না, পায়জামা পায়জামা গরম হয়ে যাবে না? আরে আল্লাহ, এই জানি কত বড় কামেল, আল্লাহ উজু ছাড়া থাকতে পারে না, এই যে অনেক বড় কামেল, আসলে তো কামেল, ঠিক না ঠিক? আমি কি আর নামাজে যামু, সামনে যামু? কথা কেন যামু না। কেন যামু না? কেন উজু ছাড়া থাকতে পারে না, যে লোকে কথা কইতে পারে সে তো অনেক দামি লোক, ঠিক না ঠিক? এখন নামাজের স্থান খইজা বাইর করেছে, রাস্তার কিনারায় একটা ভাঙ্গা চূড়া তালপাতা দিয়া নাড়াকুড়া দিয়া একটা ঘর, কুড়ের ঘর, নামাজের স্থান। এখন ঢুকেছে কির ঘর? কুড়ের ঘর। আর আমরা তো এখন নামাজ পড়ি টাইজালা মুজক ইত্যাদি ইত্যাদি, হের পরও লাগে, হের পরও লাগে। আবার কেন না কয় হুজুর এই এখন বয়ান করছেন, আবার কেন শুক্রবার কিছু চাইলে কইবি কি কইছেন কি হেন না আইজ গবার এই সান কথা কেন কইবে কি কইবে না? আগের মানুষের মসজিদ ঘর ছিল, ইবাদতের স্থান ছিল কাঁচা, ইমান ছিল পাকা, ঠিক না ঠিক? এখন মসজিদ ঠিকই পাকা, টাইজালা মুজাকালা, কিন্তু মানুষের ইমানটা হইছে বেদরের মতন কাদা, ঠিক না ঠিক? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো দিন যদি নামাজ পড়ে থাকে, পঁচাত্তর দিন বা পঁচানব্বই দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে, কাদার মধ্যে, ধুলার মধ্যে আপনার আমার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিয়ে উঠত, কি খারাপ লাগে আপনাকে? খারাপ লাগলে সাইডে দেবো, আর যদি খারাপ না লাগে আটটু যামু, বুঝছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঁচানব্বই পার্সেন্ট সেজদা ছিল কাদার মধ্যে, জমিনের মধ্যে, ধুলার মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করলে কপালে ধুলা লাইগা থাকতো, নাকে ধুলা লাইগা থাকতো, দাড়ির মধ্যে ধুলা লাইগা থাকতো, কপালে কাদা লাইগা থাকতো, নাকে কাদা লাইগা থাকতো, দাড়িতে ধুলা লাইগা থাকতো। আর আমরা এখন টাইজের মধ্যে দেই, মুজাগের মধ্যে দেই, ধুলাও লাগে না, বালুও লাগে না, কি শান্তিতে নামাজ পড়ি। কিন্তু নামাজের মধ্যে দাঁড়াইয়াও মনটা একটু পরিবর্তন হয় না। শান্তিতে নামাজ পড়ি, তারপর মন পরিবর্তন হয় না, নামাজে স্বাদ পাই না। আর পাথরের মধ্যে, ধুলার মধ্যে, কাদার মধ্যে, পানির মধ্যে সেজদা দেওয়ার পরও এক সেজদা সারা রাত কাটাইয়া দিত। ঠিক না ঠিক? এখন ঢুকছে মসজিদে।